কে বাঙালি আর কে বাংলাদেশি এ নিয়ে আমাদের রাজ্য রাজনীতি উত্তাল। কালকেও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একটি মিছিল বের করেছিলেন। সেখানে তাদের দাবি ছিল বাঙালি খেদাও অভিযান বিভিন্ন রাজ্য থেকে বন্ধ করতে হবে। স্বাভাবিকভাবেই এরপরে প্রশ্ন ওঠে, যারা ধরা পড়ছেন তারা কি সত্যি বাঙালি, মানে বাংলার নাগরিক? তারা বাঙালি হতে পারে, কিন্তু বাংলাদেশি বাঙালি, দুটোর মধ্যে কিন্তু ভাগ আছে, প্রভেদ আছে। কোথাও না কোথাও রাজনৈতিক সংকীর্ণতার কারণে এই দুটো ভাগ যদি একসঙ্গে মিশে যায়, তাহলে কিন্তু রাজনৈতিক যারা চরিত্র তাদের লাভ হতে পারে, রাজনীতিবিদদের লাভ হতে পারে, কিন্তু দেশের সুরক্ষার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নচিহ্ন উঠে যায়। কিন্তু কালকে রাতভর BSF এর জওয়ানরা যেভাবে বাংলা এবং বাংলাদেশের যে সীমান্ত সেখানে অভিযান চালালেন, একের পর এক ভয়ঙ্কর অ্যাকশনে গেলেন এবং এরপরে আমরা বর্ডার এরিয়াতে যেরকম কর্মকাণ্ড দেখলাম তা নিঃসন্দেহে বাংলা কিংবা ভারতের কারো সুরক্ষার জন্যই অতি সুখকর কোনো স্মৃতি নিয়ে আসবে না। কি করেছে কালকে BSF, সবকিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেলটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে রেগুলার আপনাদের মতবাদ জানাবেন। আপনার কি ধরনের ভিডিও দেখতে চান জিওপলিটিক্যাল সারফেসে, আপনি যেটা জানাবেন আমি চেষ্টা করব সেই ওরিয়েন্টেড ভিডিও প্রতিদিন আপনার সামনে নিয়ে আসার জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, কেন আমি বললাম রাজনীতি করতে গিয়ে আমরা দেশের সুরক্ষার সঙ্গে কোথাও কম্প্রোমাইজ করছি না তো। বিহারে আমরা জানি 35 লক্ষ ভোটার কার্ডকে বাতিল করা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। ইতিমধ্যে আমি এ বিষয়ে একটি পূর্ণাঙ্গ এপিসোড বানিয়েছি, আপনারা দয়া করে সেই এপিসোডটা দেখবেন, তাহলে বুঝবেন যে 35 লক্ষ ভোটার কার্ডকে বাতিল করা নিয়ে এত ঝুটঝামেলা সৃষ্টি হলো, সেই 35 লক্ষ ভোটার কার্ড আসলে কাদের ছিল, অফিসিয়াল তথ্য কি বলছে, ইলেকশন কমিশন কি বলছে এবং সুপ্রিম কোর্টও বা কি বলছে, সে বিষয়ে পূর্ণাঙ্গ বিশ্লেষণটা সেই ভিডিওতে আছে। দুদিন আগেই আমি বানিয়েছি, আপনারা দেখতে পারেন। কিন্তু কালকে যখন এই বাংলা এবং বাংলাদেশি নিয়ে উত্তাল আমাদের রাজ্য, তখন আমাদের রাজ্যের সীমান্তেই BSF কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ অপারেশন করলেন। প্রথমত নর্থ 24 পরগনা, মালদা, নদিয়া এবং এই সকল যে বর্ডার এরিয়া, সেখানে কালকে BSF জওয়ানরা একের পর এক অনুপ্রবেশকারীদের পাকড়াও করলেন। প্রথম অপারেশনটা যেখানে চালানো হলো সেখানে 7 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরা হলো, যারা ভারত এবং বাংলাদেশের সীমান্ত পেরিয়ে বাংলায় ঢুকতে চাইছিলেন। এবার বাংলায় তো ঢুকে তারা যায়, তারপর জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড এই সকল বানিয়ে তারা ভারতের নাগরিক সাজানোর চেষ্টা করে। তা বিভিন্ন ক্ষেত্রে সরকারের আধিকারিকরাই বলেছেন।
পরবর্তীকালে এই অনুপ্রবেশকারীরা শুধুমাত্র দেশের সুরক্ষার সঙ্গে ছেলেখেলা করেন তা কিন্তু নয়, তারা দিনের পর দিন অবৈধ চোরা চালানকারী হিসাবে কিন্তু কাজ করেন। অনেকে বিএসএফ কে দাবি করেন, মানে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে বারংবার বিএসএফ কে দায়ী করা হয় যে বিএসএফ কেন এই বিষয়টা আটকানোর চেষ্টা করে না। দেখুন, বিএসএফ তো সর্বশক্তিমান ঈশ্বর নয়, বিএসএফ আমাদের মতোই সাধারণ মানুষ, আমাদের থেকে অনেক বেশি ট্রেন্ড। কিন্তু তা সত্ত্বেও বর্ডারের এতটা অংশে যদি কাঁটাতার না থাকে, তাহলে একজন সাধারণ বিএসএফ আধিকারিকের পক্ষে কিভাবে 50-100 জন এই চোরাচালানকারীদের আটকানো সম্ভব? এটাও তো একটা বড় প্রশ্ন। কিন্তু ধরুন বিএসএফ কোনো না কোনোভাবে মিস করে গেল, এই যে মিস করে যাওয়ার পর তারা যখন এই রাজ্যে আসছে, এই রাজ্যে কিভাবে এত সহজে আধার কার্ড, ভোটার কার্ড করে দেওয়া সম্ভব হচ্ছে, সেই প্রশ্ন তো ওঠে। শুধু তাই নয়, এখানে নয়, আপনারা জানেন গুজরাট, আহমেদাবাদ, ঝাড়খণ্ড, রাঁচি, বিভিন্ন জায়গায় যে এই যে অনুপ্রবেশকারী অভিযান হচ্ছে, দেখা যাচ্ছে একের পর এক ভুয়ো আধার কার্ড, ভুয়ো ডকুমেন্ট। অনেকেই বলছেন এরা প্রথমে বাংলাতে ঢোকেন, তারপর দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন। কিন্তু কালকে সমস্ত কিছুকে ছাপিয়ে শুধু অনুপ্রবেশকারী ধরা পড়েছে তা নয়, কালকে 30টি গরুকে ধরা হয়েছে। অর্থাৎ যাদেরকে কালকে ধরা হলো তারা গরু পাচারকারী। অনেকে অনুব্রত মণ্ডলের কথা ভাবতে পারেন এই ভিডিও শুনে। দেখুন, আমি অনুব্রত মণ্ডল গরু পাচার করেছি কি করেনি বিচার্য বিষয়, কিন্তু এই পুরো ঘটনার সঙ্গে যে সরাসরি বাংলা এবং বাংলাদেশিরা জড়িয়ে যাচ্ছেন তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ তারা বাংলার সীমান্তকে বারবার টার্গেট করছে, যা কালকেও তারা করলেন। সেখানে দেখা যাচ্ছে নর্থ 24 পরগনা, নদিয়া এবং মালদার যে বর্ডার এরিয়া আছে সেখান থেকে এত গুলি চালানোর পর, এত বাধা দেওয়ার পরও অনুপ্রবেশকারীরা ঢোকার চেষ্টা করছেন। তাদেরকে কি মানে তাদের কি মনে হচ্ছে? তাদের কি মনে হচ্ছে বাংলাটা একটা সেফ হেভেন? তারা এতটা কনফিডেন্স কিভাবে পাচ্ছেন? সীমান্তে প্রতিদিন গুলি চালানো নিয়ে বাংলাদেশ যেখানে উত্তাল হচ্ছে, যেখানে বিজেপি দিনের পর দিন প্রেস কনফারেন্স করে বিএসএফ এর বিপক্ষে একাধিক কথাবার্তা বলছে, ঠিক সেখানে বাংলাদেশিদের এই কনফিডেন্সটা কে দিচ্ছে ও দেশে যে যাও ভাই, খুব সহজেই সীমান্ত পেরিয়ে বাংলায় ঢুকে যাও, তারপর তুমি যা ইচ্ছা করবে, তুমি ভারতীয় নাগরিক হয়ে গেলে। এই আত্মবিশ্বাসের প্রাণকেন্দ্রটা কি? এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন। কারণ আপনি গুলি চালাচ্ছেন, আপনি কড়া আঘাত আনছেন, আপনি প্রত্যেকটি জায়গা থেকে রুখে দাঁড়ানোর চেষ্টা করার পরও যখন একটি কাজ ক্রমাগত হতে চলে, তখন তো মনে হয় এই আত্মবিশ্বাসের কেন্দ্রবিন্দুতে হয়তো অন্য কিছু আছে। বিশ্বাস করুন, আমি জানি না এই অনুপ্রবেশকারী ইস্যু নিয়ে রাজ্য রাজনীতি শুধু নয়, দেশের সমস্ত রাজনৈতিক দল কবে একজোট হয়ে লড়াই করবে। কারণ এই অনুপ্রবেশকারী ইস্যু আমি ধারাবাহিকভাবে ফলো করছি 5-6 মাস অন্তত, দেখছি আমাদের দেশের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক থ্রেট হয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
কালকে রাত 4:30-এর সময় এই ঘটনাটি ঘটে। 4:30-এর সময় দেখা যায় 20 থেকে 22 জনের একটি অনুপ্রবেশকারী দল ভারতে ঢোকার চেষ্টা করছে, যাদের কাছে আলাদাভাবে 17টি বড় গরুও ছিল। কিছুজন পালিয়ে যায়, কিছুজন জঙ্গলে মিশে যায়, কিছু জনের জন্য শূন্যে গুলি চালানো হয় এবং সব মিলিয়ে কিছু জন 7 জনের মতো অনুপ্রবেশকারী কিন্তু ধরা পড়ে। পাশাপাশি কালকে নদিয়ায় 146 BSF ব্যাটালিয়নের পক্ষ থেকে 8.5 কেজি গাঁজা উদ্ধার করা সম্ভব হয়েছে। অর্থাৎ আমি যে কথাটা বারবার বোঝানোর চেষ্টা করছি, বাংলা এবং বাংলাদেশ বর্ডারকে বারংবার টার্গেট করছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা। তাদের কোথাও না কোথাও মনে হচ্ছে এই বাংলাতে যদি একবার ঢুকে যাওয়া যায় তাহলে হয়তো তাদের জীবনে যে স্বপ্ন, সব স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। এই কনফিডেন্সটা কোথা থেকে পাচ্ছে, এই প্রশ্ন কিন্তু সকলের আগে আমাদের করা উচিত। আসল কারণটাকে যদি রেকটিফাই করতে আমরা না পারি তাহলে এই অনুপ্রবেশকারী সমস্যা কিন্তু কখনো মিটবে না। পাশাপাশি কালকে আসামের পক্ষ থেকে জানানো হয়েছে 150 জন অবৈধ অনুপ্রবেশকারীকে তারা বাংলাদেশে পুশিন করে দিয়েছে, অর্থাৎ পুশব্যাক করা হয়েছে ইন্ডিয়া থেকে, বাংলাদেশ সীমান্ত থেকে ঢুকে গেছে। অর্থাৎ আপনারা যদি দেখেন, এই প্যাটার্নটা যদি বোঝার চেষ্টা করেন, তারা পরিষ্কারভাবে বর্ডার কেন্দ্রিক অঞ্চলে মুভ করার চেষ্টা করছে। তাদের কেন্দ্রবিন্দুতে বাংলা, বাংলায় ঢুকে তো কখনো রাঁচি, বিহার, ঝাড়খণ্ড, মানে এই সকল জায়গায় ছড়িয়ে যাচ্ছেন। কেউ আবার গুজরাটে চলে গেছেন, আহমেদাবাদে চলে গেছেন। সব থেকে ইম্পর্টেন্ট হলো তারা উত্তর পূর্ব সীমান্তে অনেক বেশি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছেন বর্তমান সময়ে। সে বিষয়ে কালকে এনআইএ একটি রিপোর্টও পেশ করেছে। আপনারা যদি সেই রিপোর্টটা দেখেন তাহলে দেখবেন কেন আমি এই কথাগুলো এতক্ষণ ধরে বললাম, কেন দেশের সুরক্ষার কথা বলছি, কেন রাজনীতির ঊর্ধ্বে উঠে এই পুরো বিষয়টা মোকাবিলা করার আবেদনটা আমি করলাম। বাইরে যারা আমাদের চ্যানেল দেখছেন তারা অনেকেই প্রশ্ন করছেন আমরা কেন রাজ্য রাজনীতি নিয়ে এখন চুপ করে আছি। বিষয়টা সেটা নয়, আমরা রাজ্য রাজনীতি নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন প্রশ্ন করছি, ইন্টারভিউ নিচ্ছি। আপনারা আমাদেরই শিবম দাস চ্যানেলটিকে দেখুন, আমি স্ক্রিনে লেখাটা দেখাচ্ছি, শিবম দাস এই নামে চ্যানেল, এই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা ধারাবাহিকভাবে রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু মানুষের কাছে বিভিন্ন প্রতিবেদন তুলে ধরছি। ওই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করলে সেই সমস্ত খবরগুলো দেখতে পাবেন। যাই হোক, এবার আসল কথায় ফিরি। এনআইএ কালকে বলেছে নর্থ ইস্টে টেরর প্লটিং করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে, এবং এই যে অনুপ্রবেশকারীগুলো ভারতে ঢোকার চেষ্টা করছে সেটা কোনো এক সাধারণ বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি প্যাটার্ন যে বারংবার বাংলা সীমান্ত, আসাম সীমান্ত, মেঘালয় সীমান্ত, এই সীমান্তগুলো ব্যবহার করা হচ্ছে। কারণ নর্থ ইস্ট এবং সেভেন সিস্টার্সকে সম্পূর্ণভাবে অশান্ত করার পরিকল্পনা করা হয়েছিল মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে। কালকে এনআইএ, ভারতের কেন্দ্রীয় সংস্থা, জানাচ্ছে এই সমস্ত ঘটনার পিছনে বাংলাদেশের ইন্টেলিজেন্সও কিন্তু জড়িয়ে আছে। সেখানে বলা হচ্ছে চট্টগ্রাম বেসড একটি বিদ্রোহী গ্রুপ যার নাম ইউপিডিএফ, পুরো কথা ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্ট, তারা ভারতের বিভিন্ন বিদ্রোহী গ্রুপের সঙ্গে যোগ সাজস তৈরি করছে।
এবং এর পিছনে বাংলাদেশের ডিজিএফআই এবং পাকিস্তানের আইএসআই সরাসরি জড়িত। ডিজিএফআই মানে বাংলাদেশের ডিরেক্টরেট অফ জেনারেল ফোর্সেস এবং অফ ইন্টেলিজেন্স। ফলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশের সরকারি ইন্টেলিজেন্স দপ্তর এই পুরো বিষয়টা ইচ্ছাকৃত প্ল্যান্ড করার চেষ্টা করছে। যে প্রশ্ন আমি বারবার বলেছি যে বাংলাদেশের এপারে, মানে এপারে যদি BSF থাকে, ওইদিকেও তো বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ আছে, বিজিবি আছে, তারা কেন অনুপ্রবেশকারীদের বর্ডার অব্দি আসার জন্য অ্যালাউ করছে? যখনই BSF করা অ্যাকশন নিচ্ছে তখনই এই বিজেপি প্রেস কনফারেন্স করে BSF কে গালিগালাজ করতে শুরু করছে। অথচ তাদের দেশের সাধারণ মানুষ যখন সেই বর্ডার অফ গার্ড বাংলাদেশকে টপকে ভারত সীমান্তে এসে পৌঁছাচ্ছে, তখন কেন তাদেরকে আটকানো হচ্ছে না? এই রিপোর্ট পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাদেশের এই যে director general forces of intelligence, তারা সরাসরি চট্টগ্রাম বেসড বিদ্রোহী group United People Democratic Front তাদের সঙ্গে কোঅপারেট করে ভারতবর্ষের বিভিন্ন বিদ্রোহী গ্রুপকে টাকা দিচ্ছে, অস্ত্র দিচ্ছে এবং কোলাবোরেট করে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে। দুটো বিদ্রোহী গ্রুপের নাম সামনে এসছে, একটির নাম ত্রিপুরা হ্যাংবারখাতে আর্মি অর্থাৎ THBI, এবং অন্য গ্রুপের নাম হলো মগ ন্যাশনাল পার্টি। এই দুটো গ্রুপ একসঙ্গে বাংলাদেশের UDPF এর সঙ্গে কোলাবোরেট করছে, পিছন থেকে সাপোর্ট করছে বাংলাদেশের ইন্টেলিজেন্স দপ্তর এবং পাকিস্তানের ISI। সব মিলিয়ে ভারতকে নাশকতায় ডুবিয়ে দিতে চাইছে বাংলাদেশের এই সকল মানে স্বৈরাচারী শাসক, মদত দিচ্ছে পাকিস্তানের ISI, কিছুটা চায়না। আর এই অনুপ্রবেশকারী ইস্যুগুলো তাই দিনের শেষে আর কোনো বিচ্ছিন্ন ঘটনা হয়ে থেকে যাচ্ছে না। রাজ্য রাজনীতির টপিক হতে পারে, কে বেশি ভোট পাবে সে নিয়ে বাজার গরম করা যেতে পারে, বাঙালি আবেগকে সুরসুরি দেওয়া যেতে পারে, কিন্তু দিনের শেষে আমাদের দেশের সুরক্ষা আসলে যে প্রতিনিয়ত বিঘ্নিত হচ্ছে বা বিপদসীমার একদম ক্লোজড একটা জায়গায় চলে গেছে, সে বিষয়ে অস্বীকার করার জায়গা কিন্তু আজ নেই। BSF জওয়ানরা ধামাকা দিচ্ছেন বর্ডারে, দিচ্ছেন বলেই দিনের পর দিন অনুপ্রবেশকারী ধরা পড়ছে, এই বড় টেরর প্লটিংগুলোকে রোখা সম্ভব হচ্ছে। কিন্তু আমরা, আমাদের রাজনৈতিক দল, আমাদের বাংলার মানুষ, আমাদের প্রশাসন, আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষ যদি একত্রে না জাগে, তাহলে কোনো শক্তি এই সন্ত্রাসবাদী হামলা কিন্তু রুখতে পারবে না। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।